নমস্কার, আমি শ্রীপর্ণা দে। আমি থাকি মানিকতলাতে। পেশাগত দিক থেকে আমি একজন শিক্ষিকা। শিক্ষিকা হলেও রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। রান্না করাটা আমার একটা ভালোবাসার দিক। আর এই ভালো লাগা ও ভালোবাসার দিক থেকে শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন থ্রি এই কুকিং কম্পিটিশানে আমি একজন প্রতিযোগী। অনলাইন কুকিং কম্পিটিশানের আমি একজন প্রতিযোগী। এই প্রতিযোগিতায় স্ন্যাক্স সেগমেন্টে আজকে আমি আপনাদের সামনে পিস নুডলস কাবাব এই রেসিপিটি করে দেখাবো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রাখলাম এবং শ্রীমতির দরবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকারও অনুরোধ জানালাম। নমস্কার। কি কি উপকরণ দিয়ে পিস নুডল কাবাব বানাবো সেটা একটু দেখে নিই আমরা। লাগবে আমাদের দেড়শো গ্রাম কড়াইশুঁটি, শুধু জল দিয়ে সেদ্ধ করে রেখেছি। এক প্যাকেট ম্যাগির হাফ নিয়ে জল দিয়ে সেদ্ধ করা, দু প্যাকেট ম্যাগি মশলা, ধনেপাতা কুচি, কাজু বাদাম কিশমিশ দুটো মিলিয়ে এক টেবিল চামচ, চিনির বদলে ব্যবহার করব মধু, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আদা বাটার পরিবর্তে ব্যবহার করছি জিঞ্জার পাউডার, একটা ছোট আলু সেদ্ধ, দু চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, যেটা আমার কাবাব কোট করতে লাগবে, আর আছে ব্রেড ক্রাম্বস আর সাদা তেল। কাবাবটা বানানো শুরু করছি। কাবাবটা বানানো শুরুর প্রথমেই যেটা করে নিয়েছি সেটা হলো সেদ্ধ কড়াইশুঁটি আর সেদ্ধ আলুকে মিক্সার গ্রাইন্ডারে থার্টি সেকেন্ডের জন্য চালিয়ে একটা মণ্ড বানিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে বেশ কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমেই দেব ধনেপাতা কুচি, এরপরে দেব ম্যাগির যে মশলাটা নিয়েছিলাম সেই মশলাটা। এখানে নুনটা ব্যবহার করছি না, কেন ম্যাগি মশলার মধ্যে নুন থাকে। একটু দেখে নেবেন, যদি নুন লাগে নুন দিতে পারেন, কিন্তু আমি পুরোটাই ম্যাগি মশলা দিয়ে করছি। আর দেব বাইন্ডিং এর জন্য অবশ্যই করে ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস কতটা লাগবে সেটা নির্ভর করবে আপনাদের ওপরে, আপনারা সেদ্ধটা কতটা করেছেন তার ওপরে। এবারে দেব একটা কাঁচা লঙ্কাকে কুচি করে। ঝাল কতটা খাবেন সেটাও নির্ভর করবে আপনাদের ওপরে, আপনারা কতটা ঝাল খাবেন। আমি একটা কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়েছি। এর সাথে দেব, যেহেতু চিনি ব্যবহার করছি না, দেব মধু। চিনির পরিবর্তে দিলাম মধু। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ড্রাই জিঞ্জার পাউডার, কারণ আমি আদা বাটা ব্যবহার করিনি। পুরো মণ্ডটাকে ভালো করে মেখে আমি ফিরে আসছি। আমাদের কড়াইশুঁটির মণ্ডটা তৈরি হয়ে গেছে। সেদ্ধ ম্যাগির মধ্যে মশলাটাও মাখিয়ে নিয়েছি, আর সাথে আছে কাজু বাদাম ও কিশমিশ। এবার কাবাবটা কি করে গড়বো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতে একটু সাদা তেল মেখে নেব। এইবার মণ্ড থেকে একটু গোল করে কিছুটা অংশ নিয়ে চ্যাপটা করে এর মধ্যে যে ম্যাগি সেদ্ধটা করেছিলাম সেই ম্যাগি সেদ্ধটা দিয়ে তার উপরে একটা কাজু বাদাম আর একটা কিশমিশ দেব, দিয়ে কাবাবটা গড়ে নেব। সবকটা কাবাব আমাদের তৈরি হয়ে গেছে। দেড়শো গ্রাম কড়াইশুঁটি থেকে আমাদের মোট পাঁচটা কাবাব তৈরি হয়েছে। আর এই বাটিতে আছে ময়দা, ম্যাজিক মশলা ম্যাগির, আর আছে কর্নফ্লাওয়ার। জল দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করে নিয়ে আমরা ফিরে আসছি। আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখে নিন, ব্যাটারটা না হবে ভীষণ পাতলা, না হবে গাঢ়। এইবারে একটা কাবাব নিলাম, ব্যাটারের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব।
এইভাবে সবকটা কাবাবকে তৈরি করে নিয়ে ফিরে আসছি। কাবাবগুলো আমাদের তৈরি হয়ে গেছে। ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করাও হয়ে গেছে। এবার এই কাবাবগুলোকে দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। দশ মিনিট বাদে ফ্রিজ থেকে বের করে আমি ডিপ ফ্রাই করব। আপনারা চাইলে স্যালো ফ্রাইও করতে পারেন, কোনো সমস্যা নেই। দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি, ফিরে আসছি দশ মিনিট বাদে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার এক এক করে কাবাবগুলোকে ভেজে নেব। ভাজার সময় কিন্তু আঁচটা একদম লোতে রাখবেন, না হলে কিন্তু কাবাবগুলো ভেতর থেকে ভাজা হবে না। তেলটাকে যথেষ্ট পরিমাণে গরম করে নিতে হবে প্রথমে। প্রত্যেকটা কাবাব ওলট পালট করে ভালো করে ভেজে নিয়ে বাদামি রং করে আমরা ফিরে আসব।
আমাদের পিস নুডলস কাবাব তৈরি হয়ে গেছে। আমি পরিবেশন করেছি ধনেপাতার চাটনি আর টমেটো সস দিয়ে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অনুরোধ করব রেসিপিটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। এবং আরও একটি অনুরোধ রইল আমাদের চ্যানেল শ্রীমতির দরবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।